আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী চ্যাপ্টারের রিভিউ নিয়ে চলে আসছি, পরবর্তী চ্যাপ্টার রিভিউ বলতে পারো, ঠিক আছে, টাইপগুলো রিভিউ। সো আজকের অধ্যায়ের নাম 7, অধ্যায় 7, নাম হলো ব্যবহারিক জ্যামিতি, ঠিক আছে। আমরা যে সম্পাদ্যগুলো করতাম না এইটা থাকতে, সো এইটাই এখানে। সো ব্যবহারিক জ্যামিতিটা কি, আমরা ব্যবহারিক জ্যামিতি সম্পর্কে জানবো, মানে কিভাবে জিনিসটা অ্যাপ্লাই করবো। সো এই অধ্যায়ে বেশি কিছু নেই, দুইটা টাইপ আছে, একটা হলো ত্রিভুজ অঙ্কন, চতুর্ভুজ অঙ্কন। সম্পাদ্য করছিল না, এই যে ধরো দুইটা বাহু দেওয়া থাকতো, তারপরে একটা কোণ দেওয়া থাকতো, তারপর তোমরা কি করতে, এই যে বি এক বড় বাহু সমান করে বিসি নিতা, তারপরে এইটা সমান করে এখানে একটা, এখানে একটা, তারপরে এখানে ত্রিভুজ অঙ্কন করতা অথবা চতুর্ভুজ অঙ্কন করতা। সো এইটাই, আর কিচ্ছু না। আমরা কি শিখবো, ত্রিভুজ আঁকা শিখবো এখানে, আর কিভাবে চতুর্ভুজ আঁকতে হয় এটা শিখবো। এই পার্টে আর কিচ্ছু নাই। সপ্তম অধ্যায়, অধ্যায় 7-এ শুধু ব্যবহারিক জ্যামিতি, কিভাবে আমরা ড্র করতে পারি সম্পাদ্যগুলা, আমরা এই অধ্যায়ের সাথে শুধু সম্পাদ্য সম্পর্কে জানবো। সো এই অধ্যায়টা খুবই ছোট, খুবই কম সময়ের ভিতরে আমরা শেষ করতে পারবো। সো এই হলো আজকের মানে এই পার্টের অধ্যায় 7-এর মানে টাইপ রিভিউ। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমরা বুঝতে পারছো এই টাইপ সম্পর্কে। আমার ভিডিওগুলো খুব ছোট ছোট হচ্ছে, জাস্ট আমি টাইপগুলো তোমাদেরকে বলতেছি, ঠিক আছে। আশা করি তোমরা আমার মতো করে চিন্তা করতেছো যে আমি যদি টাইপগুলো সম্পর্কে জানি আমার Math করতে সুবিধা হবে। সো আমি চেষ্টা করতেছি টাইপগুলো তোমাদেরকে জানাইতে। ওকে, সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।